আসসালামু আলাইকুম। Ratul Bhuiyan Trade কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ব্যাপক লোডিং চলছে মাশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালো সাড়া পাচ্ছি আল্লাহ তাআলার মেহরবানিতে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নিয়মিত এটার আপডেট পেতে। আমাদের বিআরবি Bricks এক নং ইটা লোডিং চলছে ঢাকার উদ্দেশ্যে, কোনাবাড়ি যাবে। এদিকে কিছু লোকাল you কাস্টমারদের জন্য বটবটিতে লোডিংও চলছে। আপনাদের যাদের ইটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব আন্তরিকতার সাথে আপনাদের এটা পৌঁছে দেবো ইনশাল্লাহ কাঙ্ক্ষিত লক্ষ্যে। আসছে বৃষ্টির মৌসুম, এটার দাম প্রচুর বাড়ছে। আপনারা যাদের এটার প্রয়োজন এখনই ইট কেনার সময়, পরবর্তীতে এটা অ্যাভেলেবেল পাবেন না এবং এটার দামও প্রচুর বৃদ্ধি পাবে। তো এখনই ইট নিয়ে নিন, সাশ্রয়ী রেটে ইট কিনুন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই স্বল্প মূল্যে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভালো মালের ইট আপনাকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন নিত্য নিয়মিত এটার আপডেট পেতে। তাছাড়া আপনারা যে কোনো জায়গা থেকে ইট কেনার আগে আমাদের থেকে একটু আলোচনা করে নিলে ভালো হয় ইনশাআল্লাহ। ইটের ব্যাপারে যদি কোনো তথ্য জানার থাকে আমরা যথাযথ তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। বিআরবি Bricks এক নং ইটা লোডিং চলছে। ইটের ভাটার কার্যক্রম।